হ্যালো ফ্রেন্ড, আমি প্রতিমা চলে এসেছি তোমাদের সামনে একটি ব্লগ শেয়ার করে নেব। আজকে ঘুম থেকে উঠে সকাল সকাল চা খাওয়া হলো। ভাবছি যে একটু মেয়ের জন্য অন্যরকম রান্নাবান্না হবে, কারণ মেয়ে ছুটিতে এসেছে, আবার হঠাৎ করে কখন চলে যাবে, আর ও বাইরে থাকে, তেমন ভালো মন্দ কিন্তু রান্নাবান্না করতে পারে না। তাই ভাবছি যে একটু ওর জন্য আজকে একটু মাটন রান্না করব, আর তার সাথে করে নেবো একটু ফ্রাইড রাইস, একটু আমের চাটনি, আর তার সাথে থাকবে আমার ঘরের তৈরি করা টক দই। তো চলো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করে নিই কী কী রান্না করলাম। খাওয়ার সময় আবার তোমাদের সাথে দেখা হবে।
প্রথমে একটু আমি গরম মশলাগুলোকে ভেজে নিয়ে গুঁড়ো করে নেব। আমার ফ্রাইড রাইসেও লাগবে, তাছাড়া মাটনেও লাগবে। এবার মাটনগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, তার মধ্যে দই মাখালাম, দিয়ে ম্যারিনেট করে রেখে দেবো প্রায় 10 মিনিটের মতো। এবার আলুগুলোকে ভেজে নিলাম লাল করে। আলু ভাজার সময় একটু লবণ আর হলুদ দিয়ে লালচে করে ভেজে নেব। মাটনে আলু খেতে খুব ভালো লাগে আর আমাদের বাড়িতে সবাই খুব ভালোবাসে। এবার সেই তেলের মধ্যেই নিয়ে নিলাম আরও খানিকটা তেল, সেই তেলে আমি মাংস করে নেব। তো আমি মাটনে কিন্তু খুব বেশি তেল দেবো না, মোটামুটি হাফ কাপের মতো তেল দিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম আমি 2-3টে শুকনো লঙ্কা, কয়েকটা গোটা গরম মশলা, কয়েকটা তেজপাতা ফাটিয়ে আর একটুখানি জিরের ফোড়ন। সেগুলো একটু লালচে করে ভাজা হয়ে গেলে তার মধ্যে আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো আমি ছোটো ছোটো করে একেবারে ঝিরিঝিরি করে কুচি করে নিয়েছি, সেগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে একটু ব্রাউন করে ভেজে নেব। পেঁয়াজগুলো ভেজে নিলাম। পেঁয়াজগুলো ভেজে নেওয়ার পর আমি তার মধ্যে দিয়ে দেবো সেই তৈরি করা মশলা। আমি এখানে বলে রাখি বন্ধুরা, আমি কিন্তু গুঁড়ো মশলা খুব একটা পছন্দ করি না, প্যাকেটের মশলা আমার একদমই ভালো লাগে না, তাই আমি এখানে বাটা মশলাগুলোই দিয়েছি। এখানে আদা, জিরে, লঙ্কা সমস্ত কিছু ভালো করে পেস্ট করে নিয়েছিলাম, সেগুলো আমি দিয়ে খুব ভালো করে কষে নেব। উপর থেকে শুধুমাত্র আমি দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো, একটুখানি ধনে গুঁড়ো, লবণ হলুদ দিয়ে দেবো স্বাদ মতো। তারপরে মশলাগুলোকে খুব ভালো করে কষিয়ে নেব। লবণ হলুদ দিয়ে মশলাগুলোকে কষে নেব। একটু লালচে করে 4-5 মিনিট ভালো করে মশলাগুলো আমি কষিয়ে নিলাম। এইদিকে পাশে আমি চাপিয়ে দিলাম ফ্রাইড রাইসের জন্য। চালটা আমি ভালো করে সেদ্ধ করে নেব। এখানে বাসমতি চাল নিয়েছি। হাঁড়িতে জলটা আমার গরম হতে চাপিয়ে দিয়েছি। এদিকে আমার মশলাগুলো কষানো হয়ে গেছে। ম্যারিনেট করা মাংসগুলো আমি তার মধ্যে দিয়ে দিলাম। নাড়াচাড়া করে নিয়ে খুব ভালো করে মাংসগুলোকে কষে নিতে হবে। বেশ কিছুক্ষণ ধরে মাংসগুলো একটু কষিয়ে নেব। এবার কষিয়ে নেওয়ার পর সেগুলোকে আমি ঢাকা দিয়ে দিব। এইদিকে জলটা আমার ফুটে গেছে, জলের মধ্যে আমি দিয়ে দিলাম সেই বাসমতি চাল। বাসমতি চালগুলো খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার উপর থেকে দিয়ে দিলাম 1 চামচ ঘি, কারণ ফ্রাইড রাইসে চাল গায়ে গায়ে লেগে গেলে কিন্তু ভাতটা ভালো হবে না। মোটামুটি 50% আমি সেদ্ধ করব, সেদ্ধও হয়ে গেছে। এবার সেগুলোকে আমি জল থেকে তুলে ভালো করে জল ঝরিয়ে নেব ফ্রাইড রাইসের জন্য। এবার এদিকে আমি একটু চাটনি চাপিয়েছি। আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল চামচ তেল, তার মধ্যে শুকনো লঙ্কা একটি ফাটিয়ে দুটো তেজপাতা, তার মধ্যে একটুখানি পাঁচ ফোড়ন আর সর্ষে দেবো ফোড়নের জন্য। তো আমি এখানে ফজলি আমের চাটনি করে নেব, আর মাটনের সাথে একটু চাটনি না হলে কিন্তু ঠিক জমে না। তো এবার আমি সেই মশলাগুলোকে একটু লালচে করে ভেজে নিলাম।
ভেজে নেওয়ার পর আমি আমগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে কুচো করে রেখেছি, সেগুলো আমি তেলের মধ্যে দিয়ে দেবো। এবার দিয়ে দিলাম তেল, আমগুলো তেলের মধ্যে দিয়ে নিয়ে এবার আমি উপর থেকে দিয়ে দিলাম সামান্য একটু লবণ আর হলুদ। লবণ হলুদ দিয়ে একটুখানি ভেজে নেব 2-1 মিনিট, বেশি ভাজবো না, সেদ্ধও করবো না। এবার ভাজতে ভাজতে আমি তার মধ্যে দিয়ে দেবো এক বাটি পরিমাণ চিনি। নাড়াচাড়া করে নিলাম। করে নেওয়ার পর আমি এর মধ্যে বেশ পরিমাণে একটু চিনি দিব, আর কোনো জল আমি দেবো না। এই চিনি দিয়ে খুব সুন্দর করে চাটনিটা আমি করে নেব। চিনি দিয়ে নাড়াচাড়া করতে করতে সুন্দর একটি জেলির মতো হয়ে গেছে, থকথকে ঘন পদার্থ। এবার তার মধ্যে আমি দিয়ে দিলাম এখানে কাজু আর কিশমিশ। কাজু কিশমিশ দিয়ে নাড়াচাড়া করে আমের চাটনিটা আমি নামিয়ে নেব। তো এইভাবে আমের চাটনি করে দেখবে ভীষণ সুন্দর লাগে। যেন আমার প্রায় হয়ে এসেছে, একদম কষা হয়ে গেছে। উপর থেকে ভাজা আলুগুলো আমি দিয়ে খুব ভালো করে আর খানিকক্ষণ একটু সেদ্ধ করে নেব। তারপরে আমি মাটনটা নামিয়ে দেবো। একটু কষা কষা করেই করব। উপর থেকে আমার সিক্রেট একটি মশলা ছিল, তৈরি করা মশলা। আমি এরপরে তোমাদের কীভাবে করতে হয় মশলাটা শেয়ার করে নেব। সেই মশলা আমি উপর থেকে ছড়িয়ে দিলাম। আর সেই মশলা দিলে কিন্তু মাটনের টেস্ট অপূর্ব হয়। তো মাটনটাও আমার হয়ে গেল। এবার ফ্রায়েড রাইসটা করে নেব। এবার আমি প্যানের মধ্যে নিয়ে নিলাম 1 টেবিল চামচ পরিমাণ রিফাইন্ড অয়েল, আর নিয়ে নেবো 1 টেবিল চামচ পরিমাণ ঘি। আর মাটন আর ঘি একসাথে দেবো, কারণ আমি এখানে পুরোটাই ঘি দিচ্ছি না, খুব রিচ হয়ে যায়, সেই জন্য আমি একটুখানি তার মধ্যে নিয়ে নিলাম রিফাইন্ড অয়েল, নিয়ে নিলাম গোটা গরম মশলা। গরম মশলাগুলো দিয়ে তারপরে তেজপাতা দিলাম দুটো, সেগুলোকে একটু ভালো করে লালচে করে ভেজে নেব। তারপরে দিয়ে দিলাম এখানে কাজু কিশমিশ। কাজু কিশমিশ দিয়েও একটু লালচে করে ভেজে নেব। সেগুলো ভেজে নেওয়ার পর আমি যে ভাতটা তৈরি করে রেখেছি সেই ভাতগুলো এর মধ্যে দিয়ে দেবো। খুব সহজ সরল পদ্ধতিতে আমি করে নিলাম ফ্রাইড রাইস। অল্প সময়ের মধ্যে হয়ে যায়। এইভাবেই তোমরা তৈরি করতে পারবে ফ্রাইড রাইস, আর অন্য কিছু দেবো না এর মধ্যে। এবার টেস্টের জন্য শুধু লবণ আর হলুদ, লবণ আর চিনি আমার বাকি আছে। একটি বাটির মধ্যে নিয়ে নিলাম হাফ কাপ পরিমাণ জল, তার মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর চিনি। সেগুলোকে একটু ভালো করে গুলিয়ে নেব, তারপরে সেই ফ্রাইড রাইসের মধ্যে আমি ঢেলে দেবো। তো এটা একটা সুন্দর সিক্রেট আমি তোমাদের সাথে শেয়ার করে নিলাম। এইভাবে যদি লবণ চিনি জল দিয়ে গুলে দাও তাহলে খুব ভালো করে ফ্রাইড রাইসের প্রত্যেকটি চালের মধ্যে সেগুলো ঢুকে যাবে। উপর থেকে তৈরি করা সেই মশলা, এখানে গরম মশলা যে আমি ভেজে রেখেছিলাম গরম করে, সেইটিকে আমি উপর থেকে ছড়িয়ে দিলাম। হয়ে গেল আমার ফ্রাইড রাইসটা একেবারে কমপ্লিট। এবার নামানোর আগে একটুখানি ঘি আরও ছড়িয়ে দিলাম। তো এইভাবে ফ্রাইড রাইস করলে মাটনের সাথে ভীষণ সুন্দর লাগে। আর একটু নোনতা নোনতা হলেই ভালো লাগে। মিষ্টির পরিমাণ এখানে একটু কমই দেবো। এইভাবে তৈরি করে নিলাম ফ্রাইড রাইস। তো দুপুরের খাবারটা এবার পরিবেশনের পালা। টেবিলে আমি জল প্রথমে বোতলে আর গ্লাসে জল দিলাম। এবার প্রত্যেকে খেতে বসবে, আমার হাজব্যান্ড, আমার মেয়ে। এবার আমি থালায় সবগুলোকে সাজিয়ে নিয়েছি, ওদেরকে খেতে দিলাম।
এইবার খাওয়ার ওদের কমপ্লিট হয়ে গেলে এবার আমি নিজে খাবো, কারণ ওদেরকে খাওয়ার সময় এটা সেটা দিতে হবে বলে আমি একসাথে বসলাম না। আমি খাবার নিজে রেডি করে রেখেছি থালাতে। এবার ওদের খাওয়া হয়ে গেলে আমি বসবো। মেয়ে বলছে খুব সুন্দর হয়েছে মা আজকে মাটনটা, ফ্রায়েড রাইসটাও দারুণ হয়েছে, দারুণ বানিয়েছো তুমি। আর ওদের যদি ভালো লাগে তো আমারও মনটা ভরে যায়। তারপরে শেষ পাতায় হচ্ছে টক দই, আমি রাত্রে দই করেছিলাম, সেই টক দই দিয়ে দিলাম দুজনকেই। হয়ে গেল দুপুরে খাওয়া।
এক্ষুনি আবার রান্নাঘরে ঢুকতে হবে রাতের ডিনারের জন্য, রুটি করতে হবে। তো চলো এবার আমি রুটি করে ফেলি। রান্না
আমি একসাথে দুটো তিনটে রুটি একবারেই করে ফেলি আর খুব তাড়াতাড়ি হয়ে যায়। হাতে সময় খুব কম থাকে আর গরমের মধ্যে রুটি করতে ভীষণ অসুবিধা হয়, এত গরম লাগে যে বেশিক্ষণ থাকা যায় না। তাই আমি তিনটে চারটে রুটি কিন্তু একসাথেই করে ফেলি। তো এইভাবে তৈরি করে নিলাম আমি রাতে ডিনারের জন্য রুটি। রুটিগুলো কীভাবে দুটো তিনটে একসাথে করতে হয় এরপরে আমি তোমাদের সাথে সেই ভিডিওটা একবার শেয়ার করে নেব।
বিকেলে মেয়ের জন্য একটু করে নিলাম চাউমিন। ও চাউমিন খেতে খুব ভালোবাসে, সেই জন্য ও যা যা ভালোবাসে আমি চেষ্টা করি সেগুলোই করার। তারপর হঠাৎ করে বিকেলে আমাদের বাড়িতে গেস্ট চলে এসেছিলো, তাদেরকে একটু চা করে দিলাম, তাদেরকে একটু শরবত বানিয়ে দিলাম। তারপরে শেষে দেখছো কী কী আজকে রান্নাবান্না হয়েছে তোমাদের সাথে শেয়ার করে নিলাম। তো এই ছিল আজকের আমার ব্লগ, একটি শর্ট ব্লগ তোমাদের সাথে শেয়ার করে নিলাম। এরপরে আবার আসবো তোমাদের সাথে সুন্দর সুন্দর ব্লগ নিয়ে। তোমরা আমার সাথে থেকো, আমার পাশে থেকো। আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।